আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, বরাবরের মতো payrib আপডেটের আবার নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম, সেটা তোমাদের মাঝে শেয়ার করব। বর্তমান সময়ে payrib কী অবস্থায় রয়েছে, আমি প্রায় 2024 সাল থেকে এই ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি তোমাদের স্বার্থে এবং তোমাদের উপকারে। তো মূলত আজকে তোমাদেরকে জানাবো যে payrib থেকে কিভাবে তোমরা ঠকতেছো বা স্ক্যাম করতেছে payrib ওয়েবসাইটটা আমাকে কিভাবে ঠকাইছে, প্রপারলি এই ভিডিওটায় তোমাদেরকে দেখাবো, লাস্ট অবধি দেখবে। ভিডিওর মাঝখানে আমি দেখাবো যে কিভাবে টাকাটা উইথড্র করলে তোমরা টাকাটা হাতে পাবে এবং আদৌ কি পাবে না, সেই বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ার করব। এবং নতুন একটি ফিচার অ্যাড হয়েছে এটার স্ক্যামের, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত তোমরা যদি এদিকে লক্ষ্য করো যে আমার এখানে $167, I mean $100.100 2.267 Cent. তো যাই হোক, আমি তোমাদেরকে একটা একে একে এখানে ঢুকে দেখাবো যে কি অবস্থায় রয়েছে। আমি থ্রি ডট আইকনে যাওয়ার পরে এখান থেকে তোমরা যদি নোটিস করো দেখতে পাবে যে এখানে $1025 রয়েছে 267 সেন্ট। তো তারপরে আমি ড্যাশবোর্ডে গেলে তো ড্যাশবোর্ড তোমরা দেখতে পেয়েছো, আগেই দেখাইছি তোমাকে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের নিচে গেলে দেখতে পাচ্ছ যে এখান থেকে যদি আমি এই সার্ভেটা করি প্রায় $6.25 পাবো। এটা তারা বলে দিয়েছে, এই সার্ভেটা করলে আমি $6.25, ভাবা যায় ভাই কতটা একটি ফ্রড একটা ওয়েবসাইট, তোমরা বুঝতেই পারছো। তো দেখতে পাচ্ছ যে এখন তুমি যদি একটু স্ক্রল করে উপরে উঠি, তারপর থ্রি ডট আইকনে যাই, তারপর দেখতে পাচ্ছ যেখানে অফারগুলো কি চলতেছে 2025-এ। তো দেখতে পাচ্ছ যেখানে কমপ্লিট টাস্ক আমি করে ফেলেছি, এটা আনলক, এখানে যেটা রয়েছে সেটা হয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছ যে এটা আনলক রয়েছে। আমি এটা যেটা পূরণ করছিলাম 2024 সালে করছিলাম। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে নিচে অনেকগুলো কিছু ফিচার দেওয়া হয়েছে, এগুলো কমপ্লিট করলে তোমরা এখান থেকে ইনকাম করতে পারবে। তো যাই হোক, আমি একটু ব্যাক করবো। ব্যাক করার পরে থ্রি ডট আইকনে চলে যাবো, এখান থেকে চ্যালেঞ্জ অফারে যাব। চ্যালেঞ্জ অফারে যাওয়ার পরে দেখতে পাচ্ছ যে এখান থেকে আমি যে চ্যালেঞ্জগুলো কমপ্লিট করছি, দুইটা চ্যালেঞ্জ কমপ্লিট করছিলাম, ঠিক আছে। এখানে দুইটা চ্যালেঞ্জ কমপ্লিট করছিলাম, তো আর করতে পারিনি, তো করে কোনো লাভও নেই। আমি যদি রেফারেল অপশনটাতে যাই, তোমরা যদি দেখো রেফারেল অপশন, এই রেফারেল অপশনটার উপর ক্লিক করি, তো রেফারেল অপশনে যাওয়ার পরে জাস্ট দেখতে পাচ্ছ যেখান থেকে ও মাই গড, আমার যে কত রেফার হয়েছে সেটা কোনো হিসাব নেই। দেখতে পাচ্ছ যে 925টা রেফার কনফার্ম হয়েছে এবং 136টা পেন্ডিং রাখছে। নিচে দেখতে পাচ্ছ যে এখান থেকে তুমি যদি একটা ফ্রেন্ডকে এই করো তুমি $1 পেয়ে যাবে। তো এইরকম করেও আমি অনেকগুলো রেফার কনফার্ম করছিলাম। তো ফার্স্ট অফ অল যেটা করছে যে এখান থেকে তোমরা যদি আমি যেটা করবো যে সেটা হচ্ছে কি, এখান থেকে আমি পে আউট অপশনে যাব। তো পে আউট অপশনে যাওয়ার পরে জাস্ট এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে কি পে আউট অপশনের উপর ক্লিক করব। তো পে আউট অপশনের উপর ক্লিক করার পরে জাস্ট ওয়েট করব। ওয়েট করার পরে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছ যেখান থেকে আমি ব্যাংক ট্রান্সফারের উপর ক্লিক করবো। ক্লিক করার পর দেখো উইথড্র অপশনে যাব। দেখতে পাচ্ছ যে কখনোই উইথড্র হবে না। দেখতে পাচ্ছ যে তারা লিখে দিয়েছে ভ্যালু 100 থেকে $1000, কিন্তু আমার এটা সম্পূর্ণ এলিজেবল আমি, বাট তারপর আমি এখান থেকে উইথড্র করতে পারতেছি না, আর এটা কখনো পারবোও না। আমি যদি নিচে যাই ইউএসডির মাধ্যমে দেখি, ইউএসডিতে TRC20-র মাধ্যমে তাও হবে না। তো দেখতে পাচ্ছ যে এটা একটা ফেক ওয়েবসাইট। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ একটি তোমাদের দেখাবো, ফার্স্ট পে আউট গুরুত্বপূর্ণ, এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে তোমরা যদি খেয়াল করো এখানে কি লিখছে যে withdraw $20 instantly, share your referral link 3 public page group, এবং যেখানে তোমার 10,000 প্লাস মেম্বার রয়েছে, and make engaging 4 minute video about the payrib, ঠিক আছে। Claim your instant prize with no minimum withdrawal, send directly to your payment method. তো এখানে কি বলছে তারা, তোমার শেয়ার, তোমার যে রেফারেল লিঙ্কটা রয়েছে এটা যদি তুমি 3টা ফেসবুকের পাবলিক গ্রুপে অ্যাড করো যেখানে তোমার 10,000 প্লাস মেম্বার রয়েছে, এবং এখানে তুমি একটা 4 মিনিটের একটা ভিডিও বানাবা, claim your instant prize with no minimum withdrawal, send directly to your payment method. তো এখান থেকে তুমি এটা কপি করে যদি তুমি তোমার এইসব ফ্রেন্ডসদেরকে পাঠাও তাহলে তুমি এখান থেকে ব্যাংক ট্রান্সফার করতে পারবে। দেখতে পাচ্ছ যে মিনিমাম ভ্যালু $20। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে তুমি উইথড্র অপশনে গেলে উইথড্র অপশনে তুমি পেমেন্ট অ্যাড্রেসটা দিতে পারবে, তারপর দেন এখান থেকে তুমি উইথড্র করতে পারবে। তো যদি তুমি এখানে তো দেখতে পাচ্ছ যে এবং এখান থেকে তুমি TRC20-র মাধ্যমেও এটা করতে পারবে। তো এটাই হচ্ছে কথা মূলত যে এটা ফার্স্ট পে আউট কীভাবে কাজ করে সেটা তোমরা বুঝতে পারলে। তো আমি মনে করি এটি একটি ফেক ওয়েবসাইট, এরা টাকা দেয় কিনা আমি জানি না, কিন্তু এরা নতুন একটা ফিচার নিয়ে আসছে। তো সেই ফিচারটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর বাকিটা তোমাদের ইচ্ছে, তোমরা চাইলে লিঙ্ক কপি করে তোমরা 3টা পাবলিক গ্রুপ যেখানে 10,000 প্লাস মেম্বার রয়েছে 4 মিনিটের ভিডিও দিতে পারো। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা, তো শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আবারও নেক্সট টাইম এই ধরনের ভিডিও নিয়ে আসবো আপডেট দিতে। তোমরা যদি ইচ্ছুক থাকো যে প্রতিদিন এরকম ভিডিও চাই তাহলে আমি ভিডিও নিয়ে আসবো। Thank you so much everyone, আল্লাহ হাফেজ।